এই তুই কেডারে? কি হয়েছে দাদা, কিছু দরকার আছে?
আচ্ছা, আমরা আজকে কোথায় যাচ্ছি? জুতে।
ভিউ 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 কামাতে যাচ্ছি, এসব বলবেন না, ভুলভাল কথাবার্তা। একটা বাংলা সিনেমার ইতিহাস সৃষ্টিকারী একটা সিনেমা, ইতিহাসটা বাংলাদেশে সৃষ্টি করেছে, পশ্চিমবঙ্গে সৃষ্টি করবে কিনা আমি জানি না, সেটা আমরা দেখতে যাচ্ছি।
তো আজকে আমাকে দীপ আমাকে আজকে সিনেমা দেখাতে নিয়ে যাচ্ছে। বহু বছর পর সিনেমা দেখতে যাচ্ছি, তাও আবার তাও আবার বাংলা সিনেমা দেখতে।
ফ্রিতে যাচ্ছেন না? ফ্রি?
তো অনেকদিন পরে এই চ্যানেলেও ভিডিও আসছে।
Very good.
তো দীপ বলেছিল বন্ধ রাখতে, সেই জন্য বন্ধ ছিল।
কেন বন্ধ রেখেছিলেন?
ঠিক আছে, যদি কেউ কিছু বলার থাকে আপনি এদেরকে বলবেন যে দাদা ভিডিও দিতে হবে না, এখন বন্ধ রাখো।
শুনুন না, সিনেমার সিনেমার হিরোটার নাম বলুন না।
আচ্ছা সিনেমাটা,
সিনেমার দু তিনটে দু তিনটে অ্যাক্টারের নাম বলুন, আপনি যে দেখতে যাচ্ছেন।
আচ্ছা সিনেমার নাম হচ্ছে toofan. তো হিরোর নাম কোথায় যাচ্ছি আমরা?
আচ্ছা, হিরোর নাম?
South City Mall.
South City মলে যাচ্ছি toofan দেখতে।
South City মলে যাচ্ছি toofan দেখতে।
টিকিটের প্রাইসটাও toofan চারশো ষাট টাকা।
এই চারশো ষাট টাকাটা কাটতে হবে না, মেয়েদেরটা মেয়েদের
হ্যাঁ, চারশো ষাট টাকার টিকিট আমাদের, কিছু করার নেই, আমরা চারশো ষাট টাকার টিকিটই, চার চারশো ষাট টাকার টিকিট, কিছু করার নেই।
না না চারশো ষাট টাকার টিকিটে আমরা যাবো না, দুশো কত টাকার টিকিট আছে আছে ওটাতে যাবো।
না না, চারশো ষাট টাকাতেই যেতে হবে।
পুরো হল ফাঁকা আছে, আমি দেখে নিয়েছি। তো ওইখানে আমরা দুশো কত টাকার টিকিটটাই কাটবো।
চারশো ষাট টাকা টিকিট, চারশো ষাট টাকারটাই দেখবো দাদা।
চারশো ষাট টাকা
শুয়ে সিনেমা।
বারবার হিসাব করছো চারশো ষাট টাকাটা নাকি?
হ্যাঁ, হিসাব করছি যে আপনার থেকে কত টাকা আমার পাওনা আছে, তার সঙ্গে এটা অ্যাড হবে, তার সঙ্গে এটা অ্যাড হবে, অ্যাড হবে।
আবার সেই পুরোনো হিসাব ট্রাভেল ফটোলজি থেকে। ওটা তো একটা চ্যানেল থেকে অ্যাড করতে হবে, ট্রাভেল ফটোলজি থেকে শুরু করে। দীপ অলরেডি টিকিট কাটতে চলে গেছে, আলটিমেটলি টিকিটটা দীপই কাটছে। তুমি কি সত্যি করে ওই চারশো কত টাকা টিকিটটা কাটলে?
হুম, না, দুশো ষাট টাকার টিকিট কেটেছি,
নশো কত টাকা বললো? দুশো ষাট টাকা? না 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 না।
দুশো ষাট মাটিতে বসে দেখতে হবে বলেছে। আসুন, মানে সাউথ সিটিতে দুশো ষাট টাকা মানে মাটিতে বসেই দেখতে হবে।
তো ফাইনালি ভেতরে ঢুকে পড়েছি আমরা, পোস্টারটা খুঁজছি।
এই সিনেমাটাও ভালো হয়েছে, মানে ইটস মানে অথেন্টিক বেঙ্গলি সিনেমা, মানিক বাবুর মেয়ে, খুব সুন্দর মানে রিভিউজ পাবে।
এটা ভালো হয়েছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি বলছিলে পোস্টার নেই, এই তো পোস্টার রয়েছে। এটা কিন্তু কোনো অ্যাঙ্গেলে বাংলা সিনেমার পোস্টার মনে হচ্ছে, মানে ফাটাফাটি লুকসটা কিন্তু দারুণ।
Toofan এ কিছু ফাটাফাটি অ্যাক্টার আছে কিন্তু, যেমন ট্রেলারে দেখলাম সালাউদ্দিন লাভলু ভাই রয়েছেন, খুবই বয়োজ্যেষ্ঠ অভিনেতা বাংলাদেশের, উনি নাটকের ডিরেক্টর এবং অনেক নাটকে অভিনয়ও করেছেন।
হ্যাঁ
ওনার একটা ডায়লগ খুব ভালো লাগলো, এটা কিডারে, এটা কিডা, এই তুই কেডারে, ডায়লগটা কিন্তু ফাটাফাটি লেগেছে। তো একটা ভালো কমার্শিয়াল মুভিতে যখন মেন স্ট্রিম অ্যাক্টাররা ছোটো ছোটো রোলেও পারফর্ম করে, সে রোলগুলো না অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে। সেই জায়গাটা raihan rafi ধরেছে।
বারবার এই সিনেমাটা না দেখেই অ্যাপ্রিসিয়েট করছি এই কারণে, because নতুন কিছু একটা ট্রাই করেছে। সে নতুন কিছু ট্রাই আমাদের করতে হবে এবং সেখানে অডিয়েন্সের একটাই পার্ট রয়েছে, সেটা হচ্ছে অডিয়েন্সকে এরকম মুভি সাপোর্ট করতে হবে, মাথামুন্ডহীন মুভিকেই যদি ইন্ডাস্ট্রিটাকে চালাতে হয়। সিম্পল। মাথামুন্ডহীন মুভি যে আমরা দেখি না তা নয়, আমরা হিন্দি সিনেমায় দেখি একটা ঘুষি মারলে জানলার বাইরে উড়ে চলে যায়, আমরা হাততালি দিই। তো আমাদের বাঙালি নায়কও পারে একটা ঘুষি মারলে হাওয়ায় উড়িয়ে দিতে, দুটোই টেকনোলজি। হ্যাঁ, বাজেটের কম বেশি থাকে, because আমাদের মার্কেটটা অনেকটা ছোটো আপাতত, লিটারাল মার্কেটটা লিটারাল মার্কেটটা মানে হ্যাঁ মানে বাংলাদেশ এবং ভারতের নিরিখে যথেষ্ট হাই বাজেটের সিনেমা শুনেছি।
তবে এটা তো অনেক হাই বাজেটের সিনেমা, এই মুভিটা তো অনেক হাই বাজেটের মধ্যে শুনছি।
এবার সেই বাজেটটা কিছুতেই আমাদের সাউথ ইন্ডিয়ান বা হিন্দি মুভির মতন নয়। তো টেকনোলজিক্যাল কিছু মানে ডিস্ট্রেস পয়েন্ট তো থাকবে, এবার সেগুলো নিয়ে করতে হবে, because বাজেটটা দিলেই তো হলো না, সেটা তুলতে তো হবে। সে তোলার মতন মার্কেট আপাতত নেই। ওই চল্লিশ কোটি বাঙালি পৃথিবীতে আসলে ভাবলে হবে না, এই চল্লিশ কোটি বাঙালি বিভিন্ন ভাগে বিভক্ত, তারা একসাথে নেই, আর তারা সবাই হলে আসুন। চলুন, টাইম হয়ে গেছে। চলুন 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 চলুন।
কি খাবে বলো তো? ফার্স্ট বাইট ওখানে এই যে বার্গার ফার্গার খেতে হবে না।
আরে তুফানি কিছু খান, তুফানি, তাহলে থামস আপ খাওয়াবেন না। রেডি toofan তোলার জন্য?
একদম
কিন্তু বিলটা কিন্তু খাবারের আপনিই দেবেন দাদা, মনে থাকবে।
একদম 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 দিলাম একদম। টাকা নেই, টাকা নেই। তো ইন্টারভেল হয়ে গেছে আর আমরা চলে এসেছি পপকর্ন কিনতে। এই দীপ অলরেডি পেমেন্ট করছে এখানে।
আন্দাজে বললেন
এখানে অনেক কিছুই ছিল, কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল পপকর্নটা নিলাম।
এই চল্লিশ টাকা খুচরো আছে,
চল্লিশ টাকা খুচরো দেখছি।
একশো দিলেও হবে।
এই এক টন পপকর্ন কি তুমি আর আমি খাবো? এক টন
ইয়েস, তুফানি পপকর্ন। এটা
কিরকম লাগলো এখনো পর্যন্ত বলো?
পপকর্ন ভালো লাগলো।
আরে পপকর্নের কথা বলছি না রে ভাই।
সিনেমা সিনেমা আমার ভালো লাগলো, মানে একটা প্রপার পেস ছিল, একটা ইন্টারেস্ট বজায় রাখতে পেরেছে ওরা।
হ্যাঁ হুম,
আর চ্যাংড়াদা যেখান থেকে ডায়লগ কপি করেছিল সেখান থেকে ওরাও ডায়লগটা কপি করেছে, মেরা বাচ্চা বাংলা সিনেমায় হিন্দি ডায়লগ।
মানে টান টান মেরে বাচ্চা এ তু। কিন্তু আমার যেটা মনে হলো যে টান টান রেখেছে এখনো পর্যন্ত। আর
শাকিব খানের অ্যাক্টিং ভালো লেগেছে, নাবিলার অ্যাক্টিং ভালো লেগেছে এখনও পর্যন্ত। ওই প্রথমে কেডারে তুই ওই ডায়লগটাও ভালো লেগেছে আমাদের সালাউদ্দিন লাভলু ভাইয়ের।
আর যখন এটা এসে ঘুরিয়ে দিল,
মিশা সওদাগর একটু আগে দেখাচ্ছিল, মিশা সওদাগরের প্রথমে ডায়লগগুলো ভালো লাগছিল না, টিপিক্যাল ডায়লগ উনি দিয়ে থাকেন ও দেশের সিনেমায়, বাট ওনার কুস্তিটা ভালো লেগেছে। কুস্তিতে কী করেছে সেটা আর বললাম না, সেটা সিনেমাতে এসে দেখে নিও।
হ্যাঁ
চলো
চলো এক টন পপকর্ন নিয়ে আমরা আবার ভেতরে পাড়া দিচ্ছি।
দা টাকাটা দিন।
টাকা
টাকা এটা আর কত ফ্রিতে খাবেন? সিনেমা হলে এসব ফ্রিতে খাচ্ছেন?
আমি দেবো যখন আমি যাব ঢাকা।
হ্যাঁ, টাকায় গেলে তো আঙ্কেলই টাকা দিয়ে দেবে, আঙ্কেল কি আর আপনাকে খরচা করতে দেবে? চেনা মনে হয়।
তো মুভি তো দেখা হয়ে গেল। বাংলা মুভির ভেতরে এই মুভিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আচ্ছা, উইকেন্ডে হয়তো ভিড়টা বেশি হবে, কালকে আমরা কিন্তু সেরকম ভিড় হলে দেখতে পাইনি, হয়তো লোকে আরও রিভিউ টিভিউ দেখার পরে যাবে। বাট এরকম নয় যে কিছুটা পার্ট ভালো লাগবে কিছুটা পার্ট ভালো লাগবে না, এরকম কিন্তু নয়। এই মুভিটা প্রথম পার্টটা একটু অন্য ধরনের ছিল, মানে রোমান্টিক টাইপের ছিল। সেকেন্ড ইন্টারভেলের পরেই ক্লাইম্যাক্স কিংবা যেটা মেন ইন্টারেস্টিং পার্টটা কিন্তু শুরু হয়ে যায়। আমি এর থেকে বেশি কিন্তু হিন্টস আপনাদের দেবো না, স্পয়লার দেবো না। তবে লাস্ট মানে একদম অনেক সময় হয় কি মনে হচ্ছে লাস্ট নামটা দেখিয়ে দিই যে তখন উঠে পড়েন অনেক লোকেরা। কাইন্ডলি এই সিনেমাটাতে সেটা করবেন না যতক্ষণ না সিনেমাটা একদম শেষ হচ্ছে, কারণ একটা বিশাল টুইস্ট আছে এই মুভিটাতে। তো সেই জন্য বলছি যে মুভিটা দেখুন আপনারা, আপনাদেরও ভালো লাগবে। আর মানে বিশাল বাজেটের মুভি এরকম সুন্দরভাবে বানানো হয়েছে। I think it's great movie to watch. আর আপনারা যেতেই পারেন, কারণ আমরা অনেক সময় সাউথ ইন্ডিয়ান মুভি এরকম ধরনের মুভি যেটা ইন্ডিয়াতে প্রডিউস সেগুলো আমরা দেখতে যাই, তো why not a Bengali movie. তো আমি বলবো আপনারাও এই মুভিটা একবার দেখতে যেতে অবশ্যই পারেন, কারণ দু দেশ এফার্ট দিয়ে এই মুভিটা বানিয়েছে, তো we must welcome that. আর অনেক সময় যারা সাউথ ইন্ডিয়ান মুভি, আমার মতন ফ্যান যারা সাউথ ইন্ডিয়ান মুভিটা কেন দেখি, যে আমরা লাইফের বিভিন্ন রকমের স্ট্রেস থেকে একটু বেরিয়ে অনেক সময় আনরিয়ালিস্টিক জিনিসগুলো দেখতে ভালো লাগে, মজা লাগে, যেটা আমাদের বাস্তব লাইফ যেখানে হাজার রকম টেনশন আছে, আমরা আমরা মুভি দেখতে গিয়েও যদি সেই টেনশনটাই আবার দেখি, রিয়ালিস্টিক জিনিস দেখি, তাহলে মনে হয় it's happening, মানে এটা তখন মনে হয় কি একই জিনিস দেখছি। বাট আনরিয়ালিস্টিক জিনিস তখন কিন্তু একটা আলাদা প্লেজার দেয়, যে ঠিক আছে এটা বাস্তব না, সবই জানি, এটা একটা লোক ঘুষি মারলো এই উড়ে গেল, কিন্তু ওটা দেখতে বেশ ভালো লাগে। অনেক সময় কি হয় না, একটা ফ্রিকশন কিংবা আনরিয়ালিস্টিক জিনিস দেখতেই ভালো লাগে। তো হয়তো আমার সঙ্গে আপনারা কেউ কিছু কিছু লোক এগ্রি করবেন যারা সাউথ ইন্ডিয়ান মুভির ফ্যান। তো এটা অনেকটা স্টোরি অনেক সাউথ ইন্ডিয়ান মুভি থেকে নেওয়া, অনেক হিন্দি মুভি থেকে নেওয়া, আমি বলবো ইন্সপায়ার্ড বলবো, নেওয়া বলবো না, ইন্সপায়ার্ড বলবো। তো এটা তো মুভির ক্ষেত্রে চলে, সবাই কিছুটা কিছু জিনিস ইন্সপায়ার্ড হয়ে করে। তো এই মুভিটা টান টান বানানো হয়েছে, এটা আমি বারবার বলছি যে আপনার এক সেকেন্ডের জন্য কিন্তু এই মুভিটাতে কোনো রকম লাগবে না যে একটুখানি লুজ চলছে। যদিও লাগে লাস্টের দিকে একটুখানি লাগতে পারে হালকা, তো that is ঠিক আছে। এতক্ষণ শুরু থেকে শেষ অবধি মুভিটা কিন্তু একদম টান টান নিয়ে এসেছে। আদারওয়াইজ এই মুভিটা কিন্তু অ্যাবসলিউটলি দেখার মতো। আমি অনেক বছর পর মানে মুভি, বাংলা মুভি তো অ্যাটলিস্ট দেখলাম, তার সাথে বলবো যে কোভিডের পর থেকে হলে গিয়ে মুভি দেখাও হয় না, বাট I think হলে গিয়ে মুভি দেখার যেটা মজা সেটা কিন্তু স্টিল দেয়ার। আপনি ওই ফিলটা যতই আপনি বাড়িতে বসে ওটিটিতে দেখুন, ওই ফিলটা হলে হলের ব্যাপারটাই কিন্তু থেকে যায়। তো আমি তো কোনো ওই মুভি রিভিউ করি না, হঠাৎ করে মুভিটা দেখতে গেলাম বলে আমার পার্সোনাল ওপিনিয়নটা দিচ্ছি, এটাতে কোনো আমার রিভিউ করার কিছু নেই। অ্যাজ আ কি বলবো ইন্ডিভিজুয়াল পার্সনের ওপিনিয়ন যেটা আমার চ্যানেলে সেটাই আপনি পাবেন, এর থেকে বেশি কিছু পাবেন না, পুরো এক্সপার্ট ওপিনিয়ন আমি দিতে পারবো না। বাট আবার বলছি, মুভিটা একবার দেখতে পারেন, ওয়াজ নাইস মুভি। আর আমাদের মনে হয় পয়সা বছর।